বাংলাদেশ ক্রিকেটের পঞ্চমণ্ডপ হিসেবে পরিচিত মাশরাফি বিন মুর্তজা, সাকিব আল হাসান, তামিম ইকবাল, মুশফিকুর রহিম ও মাহমুদুল্লাহ রিয়াদ, এই পাঁচজনের অবদান অবিস্মরণীয়। দেশের ক্রিকেটে তাদের দীর্ঘদিন সেবা ও সাফল্যের স্বীকৃতিস্বরূপ তাদের জার্সি নম্বর তুলে রাখার পরামর্শ দিয়েছেন সাবেক ক্রিকেটার ও বিসিবির নির্বাচক হান্নান সরকার। সম্প্রতি নিজের ফেসবুক পেজে প্রকাশিত পাঁচ মিনিট পঁয়ত্রিশ সেকেন্ডের একটি ভিডিওতে তিনি বলেন, আমার মনে হয় এই পাঁচজনের অর্জনকে সম্মান জানাতে তাদের জার্সি নম্বর তুলে রাখা যায়। নতুন কোনো খেলোয়াড় যেন এই নাম্বারগুলো ব্যবহার করতে না পারে। এটি একদিকে তাদের সম্মান জানানো হবে, অন্যদিকে ভবিষ্যৎ প্রজন্মের খেলোয়াড়দের জন্য এটি অনুপ্রেরণার গল্প হয়ে থাকবে। সাকিব, মাশরাফি, তামিম, মুশফিক এবং মাহমুদুল্লাহর ক্যারিয়ারের প্রশংসা করে হান্নান বলেন, এদের অর্জন অনেক। সাকিব তো দীর্ঘদিন ধরে বিশ্বের এক নম্বর অলরাউন্ডার ছিলেন। তামিম ও রিয়াদ নিজের পারফরমেন্স দিয়ে বহু রেকর্ড গড়েছেন। মুশফিক ধারাবাহিক পারফরমেন্সে বাংলাদেশ ক্রিকেটের ভরসার জায়গা তৈরি করেছেন। আর মাশরাফি তো দেশের ক্রিকেটের নেতৃত্বে এক অনন্য উদাহরণ। হান্নান আরও উল্লেখ করেন, বয়সভিত্তিক ক্রিকেট দল থেকে শুরু করে জাতীয় দলের উঠতি তারকারা এই পাঁচজনকে দেখে বড় হয়েছে। তাদের আদর্শ মেনে অনেক তরুণ ক্রিকেটার নিজের ক্যারিয়ার শুরু করেছে। কেউ তো সাকিবের মতো পঁচাত্তর নম্বর জার্সি গায়ে জড়ানোর স্বপ্ন দেখে, কেউ মাশরাফির দুই নম্বর, কেউ কিংবা তামিমের মতো আঠাশ নম্বর। এই জার্সিগুলো যেন তাদের কাছে এক ধরনের idol. Bangladesh cricket board B C B এ বিষয়ে চিন্তা করলে এটি ক্রিকেট ইতিহাসে একটি বিশেষ উদ্যোগ হিসেবে জায়গা করে নিতে পারবে বলে মনে করেন হান্নান।